বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, এই পৃথিবীতে আপনি সুখী হতে চান, এই পৃথিবীতে আপনি আল্লাহওয়ালা হতে চান এবং এমন পর্যায়ে যেতে চান নিজেকে পবিত্র রেখে, যখন নিজেকে পবিত্র রাখা হবে, সেই পবিত্র হলো কি? কাল পরিষ্কার, মুখ পরিষ্কার, চোখ পরিষ্কার, সমস্ত কিছু যখন আমরা পরিষ্কার থাকবে তখন সেই পরিষ্কার মধ্যে আল্লাহ আসবে। তো এখন আমি যেটি বলবো যে যদি দুনিয়াতে এবং আখেরাতে দুটি জায়গাতে যদি আপনারা সুখী হতে চান তাহলে কি করতে হবে? যে পৃথিবীর কিছু অসম্মানী কথা শুনবেন, তার শুনে মুচকে হাসি দেবেন। কেউ আপনাকে অবহেলা করছে, যে অবহেলা করছে সেও বুঝতে পারছে, আপনিও বুঝতে পারছেন, তখন আপনি ভিতরে হাসি রাখবেন, কারণ আমার প্লাস পয়েন্টগুলো সে আমাকে দিচ্ছে, আমাকে পবিত্র হওয়ার যেই বিষয়গুলো সে আমাকে দিচ্ছে। আমি কাউকে অপদস্থ করলাম না, উল্টো উল্টো কথা রাখলাম না, তক্র করলাম না, তার দিকে তাকিয়ে দেখলে তাকে সালাম দিচ্ছি কিংবা ভক্তির সাথে চলছি। তখন যে ব্যক্তিটি আপনাকে সবসময় এরকম করে চলে, তার মন যত বড় হারামি হোক, তার মনে কিছু বলবে, দেখ তুই মানুষ না সে মানুষ, মানুষ তো আসলে সে। সম্মান দিতে শুরু করবে। দুনিয়ার জ্বালা যন্ত্রণা যখন সইতে শুরু করেছেন, হাসি মুখে সহ্য করতে শুরু করেছেন, আত্মত্যাগী হয়ে গেছেন, তখন আল্লাহ আপনাকে ভালোবাসতে শুরু করেছে। যে দুনিয়াতে মানুষ কত পাপের কাজ করে, কত খারাপ কিছু করে, কিন্তু আল্লাহ কাউকে মারতে আসে না, যা হবার পরে হবে। তখন সেই মানুষটিও এরকম ধৈর্যশীল, কারো কথায় কিছু মনে করে না, সে এখানেও সুখী, সেখানেও সুখী। অবশ্যই ফলো দিয়ে রাখুন, পরবর্তীতে ভালো আলোচনা দিতে পারি।